বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুমার আয়াত তিপ্পান্ন তিপ্পান্ন। বলো, আমার এ কথা, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হয়ো না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন। তিনি তো ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াতের তাফসীর। ঘোষণা করে দাও, আমার এ কথা, হে আমার দাসগণ, তোমরা যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তারা আল্লাহর করুণা হতে নিরাশ হও না। নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ মাফ করে দেবেন। নিশ্চয় তিনি চরম ক্ষমাশীল, পরম দয়ালু। এক এক এই আয়াতে মহান আল্লাহ তার মহা ক্ষমাশীলতার কথা বর্ণনা করেছেন। ইসরাফ অর্থ পাপের আধিক্য ও তার প্রাচুর্য। আল্লাহর করুণা হতে নিরাশ হও না, এর অর্থ ঈমান আনার পূর্বে অথবা তওবা ও ক্ষমা প্রার্থনা করার অনুভূতি সৃষ্টি হওয়ার পূর্বে যতই গুনাহ করে থাকো, মানুষ যেন এই মনে না করে যে আমি তো অনেক বড় পাপী, আমাকে আল্লাহ কিভাবে ক্ষমা করবেন। বরং সত্য হৃদয়ে যদি ঈমান আনে বা নিষ্ঠার সাথে যদি তওবা করে, তবে মহান আল্লাহ সমস্ত পাপকে মাফ করে দেবেন। আয়াত অবতীর্ণ হওয়ার কারণিক ঘটনা থেকেও এই অর্থই সাব্যস্ত হয়। কিছু কাফের ও মুশরিক এমন ছিল, যারা প্রচুর হত্যা ও ব্যভিচারে লিপ্ত ছিল। এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হয়ে বলল যে, আপনার দাওয়াত তো সঠিক, কিন্তু আমরা অনেক পাপের পাপী। যদি আমরা ঈমান আনি, তবে এই সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে কি? এরই ভিত্তিতে এই আয়াত অবতীর্ণ হয়। সহিহ বুখারী, তাফসীর সূরা যুমার। তবে এর অর্থ এই নয় যে আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় খুব পাপ করে যাও, তার যাবতীয় বিধি বিধান ও ফরজ কার্যাদির ব্যাপারে কোনোই পরোয়া করো না এবং আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা ও নিয়ম নীতি নিষ্ঠুরতার সাথে লঙ্ঘন করে যাও। এইভাবে তার ক্রোধ ও প্রতিশোধকে আহ্বান জানিয়ে তার রহমত ও ক্ষমা পাওয়ার আশা করা একেবারে বোকামি ও খামখেয়ালি। এটা হলো নিম ফলের বীজ লাগিয়ে আঙুর ফলের আশা রাখার মতোই। এই ধরনের মানুষের স্মরণ রাখা উচিত যে তিনি যেমন তার বান্দাদের জন্য তেমনি তিনি তার অবাধ্যজনদের জন্য ও বটেন। তাই তো কুরআন কারিমের বিভিন্ন স্থানে এই উভয় দিককে একসাথে বর্ণনা করা হয়েছে। যেমন, অর্থাৎ আমার বান্দাদেরকে বলে দাও, নিশ্চয় আমি চরম ক্ষমাশীল, পরম দয়ালু এবং আমার শাস্তিই হল অতি মর্মন্তুদ শাস্তি। সূরা হিজর পনেরো উনপঞ্চাশ থেকে পঞ্চাশ আয়াত। সম্ভবত এটাই কারণ যে এখানে আয়াতের আরম্ভ হে আমার বান্দাগণ দিয়ে হয়েছে, যার দ্বারা এটাই প্রমাণিত হয় যে যে ব্যক্তি ঈমান আনে অথবা সত্য হৃদয়ে তওবা করে প্রকৃত অর্থে সে তার বান্দা হয়ে যাবে। তার পাপ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়, তবুও তা মাফ হয়ে যাবে।
তিনি তার বান্দাদের জন্য অবশ্যই ক্ষমাশীল ও দয়াবান। যেমন, হাদিসে একশত মানুষের খুনির তওবার ঘটনাও বর্ণিত হয়েছে। বুখারী আম্বিয়া অধ্যায়, মুসলিম তওবা অধ্যায়।